রাস্তা তৈরির কাজ শেষ হয়নি, তার আগেই উঠে যাচ্ছে পিচ, আর এই নিয়ে এলাকাবাসী চূড়ান্ত ক্ষুব্ধ। জামুরিয়ার আনন্দপুরে দুর্নীতির অভিযোগে সরব হয়েছেন স্থানীয় মানুষজন। নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগ তুলে কাজ বন্ধ করে দিলেন তারা। রাস্তার জন্য ৮০ লক্ষ টাকার টেন্ডার পশ্চিম বর্ধমান জেলা পরিষদের। বরাদ্দ টাকা অনুযায়ী উন্নত মানের রাস্তা তৈরির দাবি করছেন এলাকাবাসী। খবর পেয়ে রাস্তা নির্মাণের কাজ দেখতে যান সভাধিপতি বিশ্বনাথ বাউরি। সভাধিপতিকে নিয়েই রাস্তার হাল দেখান গ্রামবাসীরা। রাস্তা তৈরিতে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ স্থানীয় BJP নেতৃত্বের। হিসেবে ভুল থাকার জন্যই নাকি এই সমস্যা, এমনটাই দাবি সভাধিপতি বিশ্বনাথ বাউরি।
হুগলি শ্রীরামপুরে আক্রান্ত প্রতিবাদী BJP কর্মী। সাট্টা খেলার প্রতিবাদ করায় মারধর করা হয়েছে, এরকমই দাবি আক্রান্ত BJP কর্মীর। মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন আহত ওই BJP কর্মী।
আজকে বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা মঞ্চে একটি র্যাম্প তৈরি করা হয়। কি কারণে এই র্যাম্প, সেই র্যাম্পের বিশেষত্ব ব্যাখ্যা করতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এই র্যাম্পে আজ তিনজন ভূতকে হাঁটাবো। এদের দুজনের বাড়ি মেটিয়াবুরুজ, আরো একজনের বাড়ি কাকদ্বীপ। এদের নির্বাচন কমিশন মৃত বানিয়ে দিয়েছে। আর কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দেখুন।
র্যাম্প হয়েছে, সবার খুব কৌতূহল কেন র্যাম্প হয়েছে। এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো, তিনটে ভূত। এখানে আমি একা আছি, আমার পাশে দুজন ভদ্রলোক, একজন ভদ্রমহিলা আছে। এই তিনজনকে দেখে কি মনে হচ্ছে আপনার? ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে। এই জন্য আমি র্যাম্প বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ 24 পরগনা জেলায় 24 জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে। বাংলার মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ না করতে পারে, এদেরকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। দিল্লি আগামী দিন তৃণমূল যাবে, BJP র দালালরা তৈরি থাকো, ভ্যানিস কুমার তৈরি থাকো, তৃণমূল দিল্লিতে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তিনজনকে আজকে র্যাম্পে হাঁটিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন এসআইআর এর যে খসড়া তালিকা সেখানে তাদেরকে মৃত দেখানো হয়েছে এবং তার জবাব এসেছে কমিশনের তরফে। সূত্রের যা খবর, সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিকদের থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন সিও। ভুলভ্রান্তি হতে পারে, তবে তার সংখ্যা খুব কম। রিপোর্ট এলে বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা খসড়া তালিকা, এত ট্রান্সপারেন্সি আছে, একটাও রিপোর্ট আসেনি, জানালেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ যে তিনজনকে র্যাম্পে হাঁটিয়েছেন সেই পরিপ্রেক্ষিতে BJP নেতা সজল ঘোষ কি বলেছেন শুনুন।
যে তিনজনকে উনি দেখিয়েছেন, হ্যাঁ, সে তিনজন সম্বন্ধে এক্ষুনি আমি মন্তব্য করব না, কারণ বিহারে রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা এরকম অনেক মৃত জীবিত দেখিয়েছিল, পরে সেগুলো সবকটাই নির্বাচন কমিশন ক্ল্যারিফাই করে দিয়েছেন। তা সত্ত্বেও বলছি, যদি ভুলও হয়, যদি ভুল হয় সেটা দুর্ভাগ্যজনক। সেই দুর্ভাগ্যজনক ভুল যাতে না হয় তার জন্য সংশোধনের টাইমও আছে। হ্যাঁ, অতএব ওই রাজনীতির রঙ্গমঞ্চে ফ্যাশন শোর ক্যাটওয়াক নামক ড্রামা তিনি বন্ধ করুন। হ্যাঁ, তার যদি বক্তব্য থাকে সেগুলো স্পেসিফিক করুন। আর ওই মানে ওই খিচমেরি ফটো মার্কা রাজনীতি বাংলার মানুষ অনেক দেখে নিয়েছে, ওসব দেখিয়ে লাভ হবে না। এসআইআর কি তুমি ওই যে তিনজনকে দাঁড় করিয়ে হাঁটা থামাতে পারলে? থামাতে তো পারোনি। হ্যাঁ, গত পরশুদিন আসলে ওকে আঙুল তোলেনি নির্বাচন কমিশন গেট আউট বলে গলা ধাক্কা দিয়ে তাড়িয়েছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ আগামী 26 ওকে তাড়াবে।
প্রথম রাউন্ড সেমিফাইনালে এসআইআর থেকে বাদ চলে গেছে 58 লাখ। এ তো পহলে ঝাঁকি হ্যায়, আভি কাশি মথুরা বাকি হ্যায়। 14ই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল বলছে আমরা ভোটে লড়ব না, ভোটার লিস্ট থেকে আরো অবৈধ ভোটার, ভুয়া ভোটার আর লাভলি খাতুন নাকি খাতুন, এদের মতো বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত ভোটার লিস্ট হবে। এসআইআর এ কি হতে যাচ্ছে তার ট্রেলারটা দেখেছেন তো? দিল্লিতে বেরিয়ে এসে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলছে এই ভোটার লিস্ট মানি না, এখন থেকে বলছে। 14ই ফেব্রুয়ারির পরে 15 তারিখ এই কথা ওরা সবাই বলবে, একদম নিশ্চিন্ত থাকুন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।